শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের বাংলা প্রথম পত্রের পার্ট টু নিয়ে আলোচনা করব। তো এই পার্ট টুতে থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন। তো প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলে আসে আমাদের মূল আলোচনায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়ের প্রথম পার্ট অর্থাৎ এমসিকিউ পর্ব তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্লেলিস্টে দিয়ে দেওয়া হবে, দেখে নিও। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাংলা প্রথম পত্র গদ্যাংশ এবং কবিতা অংশ অর্থাৎ দুইটি ভাগে বিভক্ত থাকবে। তো গদ্যাংশ থেকে চারটি সৃজনশীল প্রশ্ন, কবিতা অংশ থেকেও চারটি সৃজনশীল প্রশ্ন, মোট আটটি প্রশ্নের ভিতর তোমাদেরকে পাঁচটি দিতে হবে। তো প্রত্যেকটি অংশ থেকে ন্যূনতম দুটি করে চারটি এবং একটি যে কোনো অংশ থেকে দিলেই হবে, অর্থাৎ পাঁচটি সৃজনশীল তোমাদেরকে মিলাইতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য গদ্যাংশ থেকে তিনটি সৃজনশীল এবং কবিতাংশ থেকে দুইটি সৃজনশীল, মোট পাঁচটি সৃজনশীলের প্রশ্ন সহ উত্তর দিয়ে দিচ্ছি, দেখে নাও।
তো এই ছিল তোমাদের সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর। এখন আমরা চলে যাব সংক্ষিপ্ত প্রশ্নে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গদ্য অংশ এবং কবিতা অংশ থেকে ইন টোটাল মোট পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। তোমাদেরকে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দুই করে বিশ। তো কতে রয়েছে মোড়লকে কঠিন লোক বলার কারণ বুঝিয়ে লেখো। খতে রয়েছে নাটিকার মোড়লের সমস্যার সমাধান হলো না কেন। গতে রয়েছে আনন্দধারা বহিছে ভুবনে, এই গানটি কিভাবে শিল্পকলার মূল সত্য প্রকাশ করে ব্যাখ্যা করো। ঘতে রয়েছে তাই তাহার ছিন্নমূল অন্তর আর্তবেদনায় হাহাকার করিয়া উঠিতেছিল কিভাবে। ঙ নম্বরে রয়েছে বারিদার ইসলাম গ্রহণ করার কারণ কি। চতে রয়েছে পুণ্যাহ বলতে কি বুঝো। ছতে রয়েছে অপভ্রংশ বলতে কি বোঝায়। বর্গীয় জতে রয়েছে জনগণ শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করে কেন।
ঝতে রয়েছে আবার আসিব ফিরে কবিতার কবি কিভাবে বাংলার রূপময় প্রকৃতির সঙ্গে মিশে যেতে চান? ইও নাম্বারে রয়েছে আবার আসিব ফিরে কবিতার কবি বাংলাদেশকে নবান্নের দেশ বলেছেন কেন? টতে রয়েছে শাল সন্ধি বেদ যেন ও সকল কাজেই লাগে, কাকে কেন একথা বলা হয়েছে ব্যাখ্যা করো। ঠতে রয়েছে যত দোষ সব কানাই একা মাথা পেতে নিতে চেয়েছে কেন? ডতে রয়েছে ফুলের ফসল নেই কেন? ঢতে রয়েছে শীতার্ত মানুষ হিমশীতল রাতে সূর্যের জন্য অপেক্ষা করে কেন? মধ্যাহ্নতে রয়েছে চিঠিটা রক্তে ভেজা থাকার কারণ ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তো আশা করি আজকের এই ক্লাস তোমাদের ভালো লেগেছে। তো আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।